বিরতির পর স্বাগত। যুগ অবসান হলো ভারতীয় ফুটবলের। এবার খবর যে অবসর ঘোষণা করলেন Sunil Chhetri. আগামী 6 জুন কুয়েতের বিরুদ্ধে নিজের কেরিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচে খেলবেন এই কিংবদন্তি খেলোয়াড়। অর্থাৎ ভারতীয় ফুটবলের মক্কা কলকাতা থেকেই ফুটবলকে বিদায় জানাতে চেয়েছেন তিনি। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বার্তায় অবসরের কথা জানিয়েছেন সুনীল। আর সেই বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে জাতীয় প্রাক্তন ফুটবলার হাবিবুর রহমান। প্রথমেই আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি। হাবিবুর বাবু, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আপনাকে প্রথমেই স্বাগত জানাচ্ছি আমাদের লাইভ শোতে।
হ্যাঁ, নমস্কার।
ইতিমধ্যেই Sunil Chhetri তিনি অবসর ঘোষণা করেছেন। আপনার তো সতীর্থ ছিল তিনি, কি মনে হচ্ছে ওনার অবসরের পর কতটা খামতি থাকবে জাতীয় ফুটবলে?
হুম। Sunil Chhetri আমরা একসঙ্গে প্রায় 2005 থেকে প্রায় 5-6 বছর একসঙ্গে ইন্ডিয়া খেলেছি এবং বিভিন্ন দেশ বিদেশে আমরা একসঙ্গে খেলেছি। বাট ইন্ডিয়ান ফুটবলে বাইচুং ভুটিয়ার পর Sunil Chhetri কিন্তু যেটা বাইচুং ভুটিয়ার ভূমিকা ছিল, ঠিক তারপর Sunil Chhetri এসে কিন্তু তার চেয়ে অনেক বেশি ভূমিকা পালন করেছে, অনেক বেশি দায়িত্বশীল এবং অনেক বেশি মানে নেতৃত্ব দিয়েছে এবং বাইচুং ভুটিয়ার অনেকগুলো রেকর্ড কিন্তু Sunil Chhetri ভেঙেছে। এবং Sunil Chhetri যেরকম ডিসিপ্লিন, এরকম ভাবে নিজেকে মেনটেন করেছে, সেটা কিন্তু একটা ভাবার বিষয় এবং ইয়ং জেনারেশনের কিন্তু দেখে শেখা উচিত যে একটা ছেলে এই বয়সেও সে দেশের কন্টিনিউ খেলে যাচ্ছে কয়েক বছর ধরে, প্রায় 2005 থেকে 2024, এখন অনেক বছর ধরে কন্টিনিউ খেলছে। তো আমার মনে হয় একটা বিশাল বড় একটা উদাহরণ Sunil Chhetri.
একদম। তিনি তো Sunil Chhetri তো বহুবার ইস্ট বেঙ্গল বা মোহনবাগানে খেলেছেন, আপনিও খেলেছেন সেই জায়গায়। কি মনে হয়েছে বিপক্ষে খেলে কতটা আক্রমণাত্মক দেখেছেন আপনি সুনীল ছেত্রীকে?
সবসময় সুনীল যখনই ফুটবল খেলতো ও প্রচন্ড সিরিয়াস এবং যে কোনো ম্যাচ কিন্তু মানে একেবারে 100% সিরিয়াস খেলতো এবং অনেক ভালো ফুটবলার বলা যাবে। 100 নিজে প্রমাণ করে দেখিয়েছে যে বারবার যে ও অনেক ভয়ঙ্কর একটা স্ট্রাইকার, কেন ও দুটো পায়ে চলে, এটাও খুব ভালো। টোটাল ফুটবলার যদি বলা হয় তো Sunil Chhetri টোটাল ফুটবলার বলা হবে, because ওকে কিন্তু ইন্ডিয়ান ফুটবলে ও সমস্ত ভালো ভালো ডিফেন্ডারকে ব্রেক করে কিন্তু গোল করেছে এবং ইন্টারন্যাশনাল লেভেলে তো বটেই, ও বারবার কিন্তু ভালো ভালো ডিফেন্ডার এগেনস্টে কিন্তু গোল করে দেখিয়েছে যে না ওর ভিতরে কোয়ালিটি আছে এবং বারবার প্রুভ করেছে Sunil Chhetri. এবং কলকাতা ময়দানে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, এই যেখানে মক্কা বলা হয় আমাদের দেশে ফুটবলের মক্কা একমাত্র ওয়েস্ট বেঙ্গলকে বলা হয়, সে ক্লাব লেভেলেও কিন্তু সাকসেসফুল এবং ক্লাব লেভেলে যেভাবে ও দাপিয়ে বেরিয়েছে, যেভাবে ও লিড নিয়েছে, সেটা ইন্টারন্যাশনাল লেভেলেও দেখিয়েছে যে both side, international and domestic, এই দুটো সাইডই কিন্তু সাকসেস।
সুনীলকে আমরা দেখেছি যে এই বয়সেও অনেকটাই ফিট ছিল শারীরিক দিক থেকে, কি মনে হয় তিনি আরো কয়েকটা বছর খেলতে পারতেন?
নিশ্চয়ই আমার মনে হয় যে Sunil Chhetri এখন রিটায়ার করছে, ও নিজে একটা ডিসিশন নিয়েছে। আমার মনে হয় না সুনীল ছেত্রীর মতো আর যদি স্ট্রাইকার না থাকে এই মুহূর্তে আমাদের ইন্ডিয়া টিমে, তাহলে একটা খামতি থাকবেই। কেন ও যেভাবে লিড নিয়েছে সেটা কি নেক্সট জেনারেশন যেটা এখন রিটায়ারের পরে নিতে পারবে কি না সেটা একটু ভাবার বিষয়। তবে আমার মনে হয় যে আর 2-1 বছর কন্টিনিউ করলেও ভালো হতো, কেন ওর ভিতরে সব স্পিড আছে, পাওয়ার আছে এবং ম্যাচিওর ফুটবলার। সুতরাং আমার মনে হয় যে একটু আর্লি হয়ে গেল, আর 2 বছর পরে নিলেও খেলতে পারতো, কন্টিনিউ করতে পারতো আর কি।
একদমই। আরেকটা প্রশ্ন অবশ্যই করতে হয়, কাকে এই মুহূর্তে এগিয়ে রাখবেন, বাইচুং ভুটিয়া না I am Vijayan নাকি Sunil Chhetri নাকি দীপেন্দু বিশ্বাস?
না, অ্যাকচুয়ালি এটা বলা খুব টাফ। একটা জেনারেশনের সাথে একটা জেনারেশন কখনোই ম্যাচ করে না। যেরকম দিব্যেন্দু বিশ্বাস ছিল, ও ছিল, বাইচুং ভুটিয়া ছিল, অনেক সিনিয়র সুনীল ছেত্রীর চাইতে। সুতরাং বাইচুং ভুটিয়া, দিব্যেন্দু এবং অসীম বিশ্বাস আছে, I am Vijayan. তো এর সাথে কম্পেয়ার করাটা হেভি টাফ, কারণ Sunil Chhetri যেমন Sunil Chhetri লিড নিয়েছে, বাইচুং ভুটিয়ার সঙ্গে বাইচুং ভুটিয়া লিড নিয়েছে, সো এরকম ভাবে কম্পেয়ার করা কিন্তু রিয়েলি টাফ হবে। সবার কোয়ালিটি আছে, সবাই সবার বেস্ট দিয়েছে, সুতরাং এটা বলা খুব মুশকিল আছে।
একদম। আপনি তো বহুবার ওনার সাথে খেলেছেন, বিপক্ষেও খেলেছেন, তাই সেক্ষেত্রে কি মনে হয়েছে উনি যখন মাঠে নামতেন নিজের দলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতেন বা লিড কিভাবে করতেন নিজের দলকে?
এবং সুনীল ছেত্রীর সাথে খুব কাছ থেকে যেহেতু আমরা একসঙ্গে ছিলাম, সুতরাং ওকে আমি ভালোভাবেই মানে বুঝেছি। মানে ও তো প্রচন্ড ডিসিপ্লিন ছেলে, প্রচন্ড ফাইটিং স্পিড ছিল ওর ভিতরে, এবং ও সবসময় মানে যে কোনো জিনিস টিমকে নিয়ে চলার যে মানসিকতা, সেটা কিন্তু একটা ক্যাপ্টেনই পারে, সব প্লেয়াররা কিন্তু পারে না। পুরো টিমটাকে জাগিয়ে রাখা, পুরো টিমটাকে মানে এনকারেজ করা, টিমটাকে নিয়ে চলবো, সেটা কিন্তু সুনীল ছেত্রীর ভিতরে, যেরকম বাইচুং ভুটিয়ার ভিতরে ছিল, সুনীল ছেত্রীর ভিতরেও কিন্তু এই জিনিসটাও আছে। সুতরাং ও সবসময় টিমকে নিয়ে চলতো এবং ও সবসময় স্কোর করে টিমকে এগিয়ে রেখে মানে জেতার যে মানসিকতা, ওর চ্যাম্পিয়ন মাইন্ড যেটাকে বলা হয়, তো ওর ভিতরে সেটা আছে। সবসময় জিতবো হারবো কম, ঠিক এই মানসিকতা। এটা অতিরিক্ত ফাইটিং স্পিড এবং কাশি না হলে হয় না, সেটা কিন্তু সুনীল ছেত্রীর ভিতরে 100% ছিল এবং ম্যাক্সিমাম টাইমেও চেষ্টা করতো ব্রেক করা, বুঝলেন। এবার যেখানে ও দেখেছি 10টা যদি ম্যাচ খেলে দেখবেন 6-7টা ম্যাচ ক্লিক করে যখন জিতেছে ম্যাক্সিমাম জায়গায়। সুতরাং ওকে টোটাল ফুটবলার বলা হবে, আমার মনে হয় গ্রেট আর কি।
আমরা প্রথমে যদি একটু ইতিহাসের দিকে দেখতে হয়, তখন Sunil Chhetri যখন ওনার বয়স 18 হয়নি তখন ওনার শ্বশুর মশাই প্রাক্তন কোচ সুব্রত ভট্টাচার্য উনি প্রথম ওনাকে মাঠে নিয়ে এসেছিলেন। তারপর উনি একের পর এক ইতিহাস গড়লেন। কি মনে হয়, প্রথম কি তিনি ভেবেছিলেন যে সেই Sunil Chhetri আজ বিশ্বের দরবারে নিজের নাম প্রতিষ্ঠা করতে পারবে?
দেখুন, এটা একটা খুব লাক ভালো বলতে পারেন এবং একটা ঠিকঠাক লোকের কাছেই পড়েছিলাম আর কি। সুব্রত ভট্টাচার্য ওর শ্বশুর হয় এবং সুব্রত ভট্টাচার্য বহু বছর ধরে কলকাতা মাঠ দাপিয়েছে, ইন্টারন্যাশনাল লেভেল দাপিয়ে বেরিয়েছে, পুরো এক্সপিরিয়েন্সটা কিন্তু ওনার শ্বশুরের আছে। এবং সুনীল ছেত্রীকে যখন প্রথম কলকাতা মাঠে আনে এবং ওনার হাতেই পড়ে, তখন আমার মনে হয় একটা স্টুডেন্ট কিংবা একটা বাচ্চার সঠিক যদি গাইড করার একটা ভালো লোক থাকে, তাহলে সেই ছেলে কিন্তু একটা ভালো জায়গায় ভালো ব্রাইট ফিউচার আশা করা যায়। সেই ক্ষেত্রে কিন্তু সুনীল ছেত্রী অনেকটা এগিয়ে ছিল এবং ওনার শ্বশুর ওনাকে ঠিকঠাক গাইড করেছে এবং তার জন্য সুনীল ছেত্রী কিন্তু অনেক হেল্প হয়েছে। কিভাবে outside the field discipline maintain করতে হবে, কিভাবে বহু বছর ধরে খেলা যাবে, এইসব জিনিসগুলো নিশ্চয়ই ওর শ্বশুর গাইড করতো এবং তার জন্য কিন্তু সুনীলের এত বড় একটা ফিউচার লং অনেক বছর ধরে খেলা, এটা কিন্তু ওর শ্বশুরের কিছুটা হলেও ক্রেডিট থাকবে।
Sunil Chhetri যখন একেবারে লিডার ডিফেন্সে দাঁড়িয়ে খেলতেন, কি মনে হয় তখন উনি কতটা আক্রমণাত্মক ছিলেন?
না, নিশ্চয়ই। দেখুন, ও সবসময় ওর আমাদের বাঙালিদের যেরকম পাহাড়িদের একটু এক্সট্রা পাওয়ার হয়, একটু স্পিড বেশি হয়, তো সেদিক থেকে দেখতে গেলে সুনীল ছেত্রী অনেক স্পিডে সাডেনলি স্পিডটা তুলতে পারে আর কি। তো যেরকম বাইচুং ভুটিয়া ছিল, খুব কুইক ফাস্ট যেতে পারতো বলের কাছে, সো অনেক আক্রমণাত্মক এবং ও অনেক অ্যাগ্রেসিভ ফুটবল খেলে গেছে।
একদমই। ধন্যবাদ অসংখ্য আপনাকে বিস্তারিত তুলে ধরার জন্য।
Okay, thank you.
আমরা কথা বলছিলাম হাবিবুর রহমানের সাথে, তিনিও বিস্তারিত তথ্য তুলে ধরেছেন এবং সে বিষয়ে রাজ্যের প্রাক্তন ফুটবলাররা কি বলছেন, তারা কিভাবে দেখছেন গোটা বিষয়টি শোনাবো।
জানাচ্ছি। আর আপনি যার কথা বললেন সুনীল ছেত্রী, কিছুদিন আগে বাইচুং, কিছুদিন না কয়েক বছর আগে বাইচুং ভুটিয়া অপশন নিয়েছেন এবং এখন মানে ভারতবর্ষের কিংবদন্তি ফুটবলার বলা যায় সুনীল ছেত্রী, যা 3 আগস্ট 1984-এর জন্ম, মানে প্রায় 40 বৎসর, কিছুদিন কম, মানে 40 বৎসর বয়সে ফুটবল খেলছে। পৃথিবীর ইতিহাসে রজার মিল্লা সহ কয়েকজন মাত্র আছে, আর ভারতবর্ষে আমার মনে হয় এটাই সবচেয়ে বয়স্ক ফুটবলার, জাতীয় এবং দেশের বাইরের ফুটবলে অংশগ্রহণকারী ফুটবলার। কিন্তু আমার অবাক লাগে যে ভারতবর্ষে দ্বিতীয় আর কেউ বাইচুং বা সুনীল ছেত্রী হয় না। একসময় ধরুন 1960 দশক, 50 দশক বা 70 দশকে যেসব প্লেয়াররা খেলতো, চিনু গোস্বামী থেকে আরম্ভ করে কে কে ব্যানার্জি, বলরাম, সব অনেক অনেক ফুটবলাররা অত বড় বয়সে ফুটবল খেলেনি। এটা আমাদের কাছে একটা দুঃখেরও কারণ। এই কারণে বলছি যে ফুটবলার কম বেরোচ্ছে কেন? শুধু একজন বাইচুং ভুটিয়া, কেন শুধু সুনীল ছেত্রী থাকবে? আমি সুনীল ছেত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, সে ভারতবর্ষের ফুটবলের একটা আইকন ছিল অনেক যুবকের কাছে অন্যতম ফুটবলার এবং ভারতবর্ষের ফুটবলে অনেক বড় সার্ভিস দিয়েছে। কিন্তু আরও আরও প্লেয়ার যে ভারতবর্ষ ফুটবল অ্যাসোসিয়েশন তারা বের করতে পারছে না, এটা দুঃখজনক। স্কুল লেভেলে এখনও ভারতবর্ষের স্কুল খেলা পিছিয়ে যাচ্ছে, সেই জন্য আমার খারাপ লাগে। কিন্তু আরও বেশি Sunil Chhetri আসুক, এটাই কামনা করি। আগামী দিনে ফুটবলের উন্নয়নের জন্য ভারতীয় ফুটবল ফেডারেশন ভাববেন। আর Sunil Chhetri সারা পৃথিবীর কাছে অন্যতম একটা ফুটবলার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, সেটা ভারতের গর্ব, আমরাও গর্বিত বোধ করি। আগামী দিনে যাতে এরকম ফুটবলার হয়ে এই আশা করি।
আপনারা শুনলেন রাজ্যের প্রাক্তন ফুটবলার পুতুল দেববর্মার বক্তব্য। আর প্রতুল দেববর্মা কিন্তু বিস্তারিত তুলে ধরেছেন যে কতটা অবদান রয়েছে দেশের ফুটবলে। অর্থাৎ তিনি বলছেন যে যুগের অবসান হচ্ছে ভারতীয় ফুটবলের। আর সেই বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, সামনেই রয়েছে আরো একটি ফুটবল ম্যাচ, অর্থাৎ 6 জুন যুব ভারতী স্টেডিয়ামে কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জনের যে পর্ব, সেই পর্বের ম্যাচ রয়েছে ভারতে। আর তারই আগে বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও বার্তায় অবসরের কথা জানিয়েছে সুনীল। কি বলবে, কতটা পতন হলো ভারতের ফুটবলের?
ভারতীয় ফুটবলের ক্ষেত্রে একটা জিনিস বলা যায় যে 2005 সাল থেকে যে যাত্রা অভিযান শুরু করেছিল ভারতীয় ফুটবলার যা বর্তমানের অধিনায়ক Sunil Chhetri, তিনি গতকাল তার টুইট হ্যান্ডেলে বলেছেন যে আগামী 6 জুন তিনি অবসর নেবেন। অর্থাৎ তার যে ফুটবল কেরিয়ার, যে ফুটবল জীবনের ইতিহাস থেকে তিনি সন্ন্যাস গ্রহণ করবেন এবং সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ফুটবলাররা, রাজ্যের প্রাক্তন ফুটবলার থেকে শুরু করে অনেকেই কিন্তু তাদের নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তবে সেক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু একটা আশাহত হয়েছেন যে প্রায় 40 বছরে এখন পর্যন্ত এই 40 বছর বয়সেও কিভাবে Sunil Chhetri কিভাবে অসাধারণ ফুটবল পারফরমেন্স করে চলেছেন বা কিভাবে করেছেন, নবাগত ফুটবলারদের সাথে নিজেকে কিভাবে মানিয়ে নিয়েছেন বা সামিল করেছেন, সেটাই কিন্তু দেখার বিষয়। কারণ Sunil Chhetri, যেটা আমরা জানি যে বাইচুং ভুটিয়া যখন ভারত থেকে ফুটবল থেকে অবসর নিয়েছিল তখন কিন্তু একমাত্র সুনীল ছেত্রীর উপর কিন্তু নির্ভর ছিল এবং এই সুনীল ছেত্রীর উপর নির্ভর করে কিন্তু একে একে টুর্নামেন্টে কিন্তু ভারতীয় দল অনেকটাই সাফল্য অর্জন করেছে। যদিও ইতিমধ্যে প্রায় 94টি গোল করে ফেলেছে আন্তর্জাতিক আসরে এখন পর্যন্ত Sunil Chhetri, আর 6টি গোল করতে পারলেই কিন্তু একটা শততম গোল করবেন। তবে সুনীল ছেত্রীর যে ডেডিকেটেড, সুনীল ছেত্রীর যে দক্ষতা, সুনীল ছেত্রীর যে খেলার প্রতি একাগ্রতা, সেটা কিন্তু নতুন প্রজন্মের কাছে একটা নতুন প্রেরণা হয়ে থাকবে। এবং কারণ Sunil Chhetri যেভাবে নিজেকে তুলে ধরেছেন, তার পাশাপাশি ইয়ং জেনারেশনকে যিনি তুলে আনার চেষ্টা করেছেন এবং প্রতিটি ক্ষেত্রে কিন্তু আমরা ছেত্রীর অসাধারণ দক্ষতা কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে সেই ক্ষেত্রে এই পর্যায়ে যদি Sunil Chhetri আগামী দিনে অবসর নেন এবং সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় ফুটবলে কিন্তু একটা শূন্যতা তৈরি হবে এবং এই শূন্যতা তৈরি করার ক্ষেত্রে, শূন্যতা থেকে কাটিয়ে ওঠার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কঠিন সময় যেতে হবে। কারণ আমরা যেটা দেখলাম যে বাইচুং ভুটিয়া অবসর নেওয়ার পর কিন্তু সুনীল ছেত্রীর উপরেই নির্ভরশীল ছিল ভারতীয় ফুটবল একে একে, যেখানে সেখানে ভারতের যে চারটি জোন, সেই সমস্ত জোন থেকে যে সমস্ত ফুটবলাররা এসেছিল, ইয়ং ট্যালেন্টেডরা এসেছিল, তাদেরকে কিন্তু সাথে নিয়ে Sunil Chhetri ভারতীয় দলকে এগিয়ে নিয়ে গেছেন। এবং বিশ্বকাপ ফুটবলের যে যোগ্যতা অর্জনের লক্ষ্য, যে 2026 সালে ভারতীয় দল বিশ্বকাপ ফুটবল খেলবে, সেই যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার ক্ষেত্রে কিন্তু সুনীল ছেত্রীর অসাধারণ পারফরমেন্স এবং কুয়েতের বিরুদ্ধে ঘরের মাঠে যে ম্যাচ খেলবেন সেই ম্যাচেও কিন্তু সুনীল ছেত্রীর দিকে তাকিয়ে থাকতে হবে অনেককেই। কারণ Sunil Chhetri শেষ ম্যাচ খেলবেন ঠিকই, কিন্তু সেক্ষেত্রে যে শূন্যতা তৈরি হবে এবং সেই জায়গায় ভারতীয় দিকে আগামী ফুটবলাররা কতটুকু নিজেদের তুলে ধরতে পারবেন বা ওই জায়গাটা কতটুকু পূরণ করতে পারবে তা কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মধ্যে থাকছে, সেটা কিন্তু বলা যায়। তবে Sunil Chhetri সরে যাওয়ার পর ভারতীয় দলের কিন্তু অনেকটাই গ্যাপ তৈরি হবে, কারণ একজন দায়িত্ববান ফুটবল অধিনায়ক হিসেবে যেভাবে তিনি নিজেকে সামিল করেছেন এবং ফুটবলের ক্ষেত্রে নিজেকে যেভাবে তিনি নিয়োজিত করেছেন এবং শৃঙ্খলা, নিয়মাবর্তিতা সবকিছু মিলিয়ে তিনি যেভাবে ভারতীয় ফুটবলকে পরিচালনা করেছেন, আগামী দিনে কতজন ফুটবলার এত দীর্ঘ সময় প্রায় 2 দশক ধরে, টানা 2 দশক ধরে করতে পারবেন কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ আগামী কয়েকদিনের পরে অর্থাৎ 6 জুন শেষবারের মতো ফুটবলের মাঠে দেখা যাবে সুনীল ছেত্রীকে। বৃহস্পতিবার তিনি সোশ্যাল মিডিয়ায় এই বার্তা দেওয়ার পর বিশেষ করে ফুটবল প্রেমিকদের মধ্যে কিন্তু এই মুহূর্তে নানা প্রশ্ন তৈরি হয়েছে। তবে শূন্যস্থান পূরণ করতে কাকে দেখা যাবে ফুটবল মাঠে? নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।